জোর করে তাদের করে দেওয়ায় এখন পর্যন্ত ওই মোর্শেদের খোঁজ আমরা কেউ পাই নাই। এ ব্যাপারে শাহবাগ থানা থেকে আমরা মৌখিক জানাই এসেছি, তারা বলে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ যাওয়ার পরে সময় শেষ, আজ পর্যন্ত আমরা এর ব্যাপারে কোনো জিডি করতে পারি নাই বা আইনানুগভাবে কোনো ব্যবস্থা নিতে পারি নাই বা বলতে পারি নাই। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, এই মোর্শেদ কোথায় আছে ওই লঞ্চ লেবারের নেতাদেরকে জিজ্ঞেস করুন এবং প্রশাসনের সবাইকে সরিয়ে দিন, তারা কিভাবে নৌ সেক্টরে গুন্ডামি করছে। একটা প্রসঙ্গ, শ্রমিকের নেতাদের কাজ শ্রমিকের কাজ করা, শ্রমিকের দুঃখ দুর্দশা এবং শ্রমিকদের পাশে থাকা। সেখানে দেখা যাচ্ছে শ্রমিক নেতারা তাদের নিজেদের কর্মী বাহিনী দিয়ে তাদের নিজেদের গঠন করা চুক্তিকে তারা বাস্তবায়ন করার লক্ষ্যে তারা সাধারণদেরকে হুমকি, ধামকি, মারধর এবং পেশি শক্তি ব্যবহার করে যাচ্ছে। শ্রমিকদের সংগঠনের নেতাদের কখনোই কাজ নয় যে মালিক সমিতি সিরিয়াল মেনটেন করা, সেই কাজটাও তারা করছে। সেই সিরিয়াল মেনটেন করতে যে শত শত নাবিকদের গায়ে হাত তোলা হয়েছে এবং তাদেরকে আবার হাত দিয়ে মারপিট করে ভিডিওতে ছড়ায় দিতে তাদের পরিবারবর্গ এটা দেখে অনেকেই বলছে জাহাজে চাকরি করার তোমাদের দরকার নাই। এরকম নির্যাতন নিষ্পেষিত হয়ে অনেক শ্রমিক প্রতিবাদ করার চেষ্টা করলেও তারা সশরীরে এসে প্রতিবাদ করতে পারছে না ভয়ের কারণে। এত বড় তারা স্বৈরাচার এবং এত বড় দস্যুর মতো কাজ করছে। সাংবাদিক ভাইরা, উপস্থিত প্রশাসনের লোকজন, সবাইকে আমি বলতে চাই, এইগুলো আপনারা সংগ্রহ করুন এবং অনুসন্ধানীভাবে আপনার তথ্য গুলো নিয়ে সাধারণদের মধ্যে তুলে ধরুন, পত্র পত্রিকায় প্রচার করুন এবং আপনাদের ঘাটে ঘাটে নদীতে বিভিন্ন জায়গায় যে ডাকাতি হচ্ছে সেই ডাকাতির ব্যাপারেও আপনারা লেখালেখি করুন। আর আমাদের সংগঠনের এই যে এতগুলো ডাকাতি হলো, সেই ডাকাতির ব্যাপারে কোনো প্রতিবাদ নাই। এই যে আমাদের নৌযান শ্রমিকরা যারা নির্যাতিত হলো, ডাকাতের হাতে মৃত্যুবরণ করলো, তাদের ব্যাপারে কোনো সাড়া শব্দ নয়। গেজেট অনুযায়ী যে মজুরি কাঠামো তেইশ সালে প্রকাশ হলো, সেই মজুরি কাঠামো অনুযায়ী গেজেট পর্যন্ত শ্রমিকদের এখনো সবাই পায় নাই, প্রায় ষাট ভাগ শ্রমিকরাই এগুলো পায় নাই। তাই এই সংগঠনের নেতাদের উচিত ছিল আগে গেজেট অনুযায়ী শ্রমিকদের মজুরি পরিশোধের ব্যবস্থা করা। ভাইরা, আমি আপনাদের মাধ্যমে এই দমন পীড়ন নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে এই দস্যু মুক্ত, ডাকাত মুক্ত নৌ সেক্টর কিভাবে গঠন করা যায় সেই তার দিকে আপনাদের সজাগ দৃষ্টি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবার আপনাদের সামনে সমাপনী বক্তব্য পেশ করবেন।